আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমাদের আরএফএল এর যে ওয়ারড্রপগুলো, এটার যে কালেকশনগুলো দেখাবো আপনাদের পুরো মাথা নষ্ট কালেকশন। এখানে আট থেকে দশটা মডেলের কালেকশন আছে, আপনারা দেখেন ডিজাইনগুলো দেখেন, পুরো একদম নতুন নতুন যে ডিজাইনগুলো আছে আমাদের, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা, ঠিক আছে। প্রত্যেকটা পছন্দ হওয়ার মতো ডিজাইন, প্রত্যেকটা পছন্দ হওয়ার মতো কালার, প্রতিটা মডেল আজকে আমি দেখাবো, স্পেসিফিক দেখাবো। আর প্রতিটা প্রোডাক্টই আমি সারা দেশে, আপনার সারা দেশে ফ্রি ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দিই। এগুলা আমাদের সারা দেশে, বাংলাদেশের প্রতিটা জেলাতে, থানা পর্যায়ে, আপনার বাসা পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে থাকি। এক্ষেত্রে অগ্রিম কোনো প্রকার পেমেন্ট নেওয়া হয় না। আপনার মাল বাসায় পৌঁছানোর পরে মালের সাইজ, কালার সব কিছু ঠিক আছে কি না এটা দেখে নিয়ে কনফার্ম করে তারপরে আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা না। আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা মালে, বড় সাইজের প্রতিটা মালে আমি দশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব, দশ পার্সেন্ট ডিসকাউন্ট সাথে ফ্রি ডেলিভারি। আর মাল যদি কোনো ডিফেক্ট থাকে, কোনো ভাঙা ফাটা থাকে, কোনো প্রমাণ করতে পারেন যে মাল অরিজিনাল না, আর ফেলেন না, মাল সাথে সাথে আপনারা রিটার্ন করতে পারবেন, কারণ এক টাকাও আমার অ্যাডভান্স করা লাগবে না। মাল পৌঁছানোর পরে তারপরে আপনারা পেমেন্ট করবেন। আর এজন্য আমি প্রতিটা ডিজাইন এক সাইড থেকে দেখাবো, প্রতিটা ডিজাইনের স্পেসিফিক আপনারা কালার, হাইট, সাইজ সব কিছু দেখাবো। এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর মালগুলো অর্ডার করবেন কীভাবে এটা বলি আমি, যেটা আপনাদের পছন্দ হয় এটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার এই নাম্বার থাকবে, নাম্বারটা ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা ভিডিওটা শেষ করবেন, ভিডিওটা শেষ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন যে ভাই আমি এই কালারটা নিতে চাই, বা আপনাকে আরও কিছু কালার দেখান আমাকে এই দামের মধ্যে, আমি কালারগুলো দিয়ে দিব। আর এজন্য আমি প্রথম থেকে শুরু করি। দেখেন একটা আমাদের ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে ব্লুর মধ্যে। দেখেন আমি একটু প্রথম থেকে একটু দেখাই, যে দেখেন ডয়ারগুলো দেখেন, প্রত্যেকটাই কিন্তু থ্রি ডি প্রিন্ট, একদম three D print, three D print করা। এটার শুধু ফ্রন্ট সাইডের ডিজাইনটা হচ্ছে এটা, আর সাইড সাইডে আপনার তিন সাইডে হচ্ছে ব্ল্যাক, উপরের সাইডটা ব্ল্যাক। আপনারা কাইন্ডলি সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি একটা একটা করে প্রতিটা দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার পরে তারপরে যেটা ভালো লাগে ওইটা আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে পাঠিয়ে দিবেন। আর এটা দেখেন, এটা হচ্ছে যেই প্রিন্টগুলো, অনেকে প্রশ্ন করে ভাই কালারগুলো কি উঠে যাবে কিনা, যেটা বলছিলাম অনেকে প্রশ্ন করে ভাই কালারগুলো উঠে যাবে না। কালারগুলো অ্যাকচুয়ালি আমাদের প্লাস্টিকের সঙ্গে অ্যাটাচড করে, উপরের থেকে কোনো কালার দেয় না। প্লাস্টিক যতদিন থাকবে কালারও ততদিন থাকবে। আর এটা হচ্ছে লক সিস্টেম যদি বলি, উপরে দুইটা লক আছে, উপরে দুইটা লক, আর নিচেরগুলো সম্পূর্ণ আনলক অবস্থায় থাকবে, নিচেরগুলো লক হয় না। আর ডয়ারের যে ক্যাপাসিটি আমি দেখাই, এই যে ভিতরে দেখেন ছোট দুইটা, আমি স্পেসিফিক বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, একটা সাইজ বললে অন্যগুলো আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন ডয়ারের যে ডিপ, এই ডিপটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি ডিপ, ডিপটা হচ্ছে আঠারো ইঞ্চি, প্রতিটা ডয়ারের ডিপ আঠারো ইঞ্চি। এটা ছোট দেখিয়েছি আমি, বড় থেকে যদি একটা দেখে দেখেন আঠারো ইঞ্চি ডিপ হবে। অর্থাৎ একটা ডয়ারে আপনি আপনার যে লেপ, কম্বল, কাঁথা যেটা বলেন, একটা বড় ধরনের কম্বল হলো বিদেশি কম্বল, যেগুলোই বড় না কেন, লং সাইজের যত বড় হোক না কেন, একটার মধ্যে আপনি রেখে দিতে পারবেন অনায়াসে। আর এগুলো হচ্ছে আপনার সাইজের কথায় আসি, এগুলো হচ্ছে আপনার সাইজ, সাইজটা হচ্ছে লম্বায় হচ্ছে আপনার চুয়ান্ন ইঞ্চি, লম্বা চুয়ান্ন ইঞ্চি, আর পাশে যেটা, পাশে হচ্ছে আপনার চৌত্রিশ ইঞ্চি, অর্থাৎ চুয়ান্ন বাই চৌত্রিশ। আর আরেকটা যদি দেখাই দেখেন আপনারা প্রতিটা কালারই সুন্দর, স্ক্রিনশট দিয়ে রাখবেন, একটু দূরের থেকে দেখাই তাহলে একটু ভালো দেখতে পারবেন। দেখেন প্রতিটাই সুন্দর কালার, এটাও সেম। আর এগুলো হচ্ছে আমি দামটাও বলে দিব আপনাদের, আর কিভাবে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, কিভাবে সারা দেশে ফ্রি ডেলিভারি পাবেন ওটাও আমি বলে দিব, এজন্য একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ডয়ারের ভিতরে প্রতিটাই হোয়াইট, প্রতিটা ডয়ারের ভিতরে হোয়াইট কালার, আর চারপাশে আপনারা পাবেন হচ্ছে ব্ল্যাক কালার। এবার দামটা যদি আমি দেখাই, এগুলো হচ্ছে আপনার বডি রেট যেটা আছে দেখেন, বডি রেট আছে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা প্রতিটার বডি রেট, প্রতিটার বডি রেট এগারো হাজার পাঁচশো। আর এই প্রাইস থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব। আর এই প্রোডাক্টগুলো আপনারা অরিজিনাল প্রোডাক্ট কীভাবে চিনবেন ওটা আমি বলে দিই। এই দেখেন প্রোডাক্টগুলো আমাদের হচ্ছে তেলাপোকা বিরোধী, অর্থাৎ প্লাস্টিকের পোকামাকড়, তেলাপোকা এই ধরনের কিছু হবে না বা যাবে না, গেলেও থাকতে পারবে না, কারণ এই প্লাস্টিকগুলো আমাদের ভার্জিন প্লাস্টিক, অর্থাৎ অরিজিনাল কাঁচামাল দিয়ে তৈরি হয়। এগুলো হচ্ছে আপনার প্লাস্টিকের ডয়ারটা যখন খুলবেন, খুললে দেখবেন একটা সুন্দর একটা স্মেল চলে আসবে কিন্তু, অর্থাৎ প্লাস্টিক প্লাস্টিক যে গন্ধ ওইটা কিন্তু পাবেন না। কাপড় চোপড় রাখলে কিন্তু আপনারা অনায়াসে কয়েক বছর কয়েক মাস যদি রেখে দেন আপনারা ভিতরে গন্ধ হবে না কিন্তু প্লাস্টিকের। কিন্তু বাইরের থেকে যে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে থাকেন ওইগুলো দেখা যায় কি হালকা একটু স্মেল দিয়ে রাখে ওরা, বাট পরবর্তীতে ওই ধরনের ইফেক্ট পড়তে পারে। আর এই চাকাগুলো চাকা সিস্টেম আছে, নিচে চাকা সিস্টেম আছে, চাকা লাগিয়ে আপনি এক জায়গা থেকে এক জায়গায় ধাক্কা দিয়ে রুমে নিতে পারবেন। চাইলে চাকা খুলেও রাখতে পারবেন, আবার লাগাইতেও পারবেন, চাকা ফ্রি আছে সাথে। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা খুব ভালো চলে আমাদের, এটাও ভালো চলে ব্ল্যাকের মধ্যে, খুবই ভালো চলে। এটা ব্ল্যাকের মধ্যে আপনার গোল্ডেন কালারের একটা ফুল দেয়া, থ্রি ডি প্রিন্ট, সবগুলো three D print, size same চুয়ান্ন বাই চৌত্রিশ। তারপর রেড কালারের কথা কি বলবো, এটা হচ্ছে সারা দেশে আমাদের খুব ভালো চলে, মানে টপ টপ ক্লাচের মধ্যে আছে রেড কালার কালারটা। এটা একটু যারা লাইটের মধ্যে চান, লাইট ডিজাইনের মধ্যে, তাদের জন্য এটা দেখেন। প্রতিটা মালই দশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, সাথে ফ্রি ডেলিভারি। এগারো হাজার পাঁচশো হচ্ছে বডি রেট, এই বডি রেট থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব। এটা একটা দেখেন কাঠের কাঠের ডিজাইনের মতো, যারা একটু হোয়াইটের মধ্যে চান, এটার পিছন এবং উপরের সাইডটা হচ্ছে পেস্ট কালার, এটার মধ্যে আরেকটা ওরকম পিঙ্ক কালার টাইপেরও হয়, সেম ডিজাইন থাকবে, জাস্ট পিছনের সাইডটা পিঙ্ক হবে। আপনারা যারা কালার দেখতে চান এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ভাইয়া আমাকে এগারো হাজার পাঁচশো টাকার কালারগুলো দেখান, আমি কালারগুলো দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। কালারগুলো দেখতে চাইলে কালারগুলো আমি দিয়ে দিব, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটাও সেম, ভিতরেও সেম, সাইডেও সেম, ফ্রন্ট সাইডটাও সেম হোয়াইট। আর এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এটার মধ্যে একটা পিঙ্ক কালার হয়। অনেকে প্রশ্ন করতে পারেন ভাই সিঙ্গেলটা কত? সিঙ্গেলটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা সিঙ্গেল। হাইট অলমোস্ট সেম, শুধু পাশে হচ্ছে আপনার এক হাত মতো হবে পাশের জায়গা স্পেসটা। তারপর আরও ডিজাইন আছে দেখেন, এটার একটা ডিজাইন দেখিয়ে দেখিয়েছি আমি ওই সাইডে, এটা জাস্ট ফুলের ডিজাইনটা একটু আলাদা। তারপর এই যে আরেকটা দেখেন, এটাও খুব ভালো চলে আমাদের সারা দেশে, ব্ল্যাকের মধ্যে একটা ফুলের ডিজাইন করা। ফুলগুলো আপনি যেই সাইডতে দেখেন না কেন দেখেন থ্রি ডি প্রিন্ট করা, সব সাইড থেকে ফুটে উঠবে। ছোট ডিজাইনও আছে, ছোটোর মধ্যেও আমি দেখাবো, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এটাও সেম, এই যে দেখেন এগারো হাজার পাঁচশো টাকা। এগুলো আমাদের ওয়ার্ড্রপগুলো সারা দেশে খুব ভালো চলে। আর কেউ যদি অর্ডার করতে চান, অর্ডার করার পলিসি হচ্ছে এই নাম্বারটা ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, বলবেন আমি এগারো হাজার পাঁচশো টাকা দামের ওয়ার্ড্রপগুলো নিতে চাই এবং কোথায় নিতে চান এটাও একটু বলবেন। আর অনেকে আমাকে প্রশ্ন করে ভাই আপনার দোকান কোথায় বা আপনাদের শোরুম কোথায়। অ্যাকচুয়ালি আমাদের দোকান শোরুম যেখানে থাকুক না কেন আপনি মাল সারা দেশেই পেয়ে যাবেন, সারা দেশে ফ্রি ডেলিভারির মাধ্যমে মাল পেয়ে যাবেন। এজন্য আপনাকে অগ্রিম এক টাকাও নিচ্ছি না। আলমারির দেখিয়ে দিয়ে এটা হচ্ছে দাম হচ্ছে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। এটার সম্পর্কে এক্সক্লুসিভ ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চ্যানেলে ভিজিট করবেন, চ্যানেলে ভিজিট করলে দেখতে পাবেন। তারপর এই যে একটা দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে যারা একটু গর্জিয়াস চান তাদের জন্য এটা, ব্ল্যাকের মধ্যে গর্জিয়াস, দাম সেম, প্রাইস সেম, ঠিক আছে, এগারো হাজার পাঁচশো টাকা, ব্ল্যাকের মধ্যে এটা গর্জিয়াস। প্রতিটা ডিজাইন প্রতিটা ডিজাইন আমি দশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব, দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা প্রত্যেকটাই, ঠিক আছে। এটা তো দেখিয়েছি। আর এই যে যারা এক সাইজ ছোটো চান এটার থেকে দেখেন, এটার থেকে এক সাইজ ছোটো চান তাদের জন্য এটা, এটা যেমন চুয়ান্ন বাই চৌত্রিশ, এটা হচ্ছে একান্ন বাই ছাব্বিশ, অর্থাৎ পাশেটা একটু চিকন হবে আর সাইজ একটু কম হবে। আর এটার বডি রেট যেটা এই সাইজগুলো, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজেরগুলোর দাম হচ্ছে আট হাজার চারশো টাকা বডি রেট। আমাকে স্ক্রিনশট দিবেন যে আট হাজার চারশো টাকার এই প্রোডাক্টগুলো দেখান, আমি দেখাতে পারবো, সমস্যা নেই। এগুলো হচ্ছে আপনার অল্প কিছু ডিসকাউন্ট করা যাবে, সাথে ডেলিভারি ফ্রি করা যাবে, প্রতিটা মালে ডেলিভারি ফ্রি করা যাবে। এটার মধ্যেও কয়েকটা কালার আছে, যেমন এই কালারটা হয়, তারপর আরও অনেকগুলো কালার হয় ছোটো সাইজের মধ্যেও, আমি দিতে পারবো, সমস্যা নেই।
আর আমাদের আরও ছোটো ডিজাইনও হয়। আজকে যেহেতু আমি বড় ডিজাইনগুলো দেখিয়েছি আপনাদের, এজন্য ছোটোগুলো দেখাইনি। ছোটোগুলো দেখতে চাইলে চ্যানেলে ভিজিট করবেন। আর এ নিয়ে নিত্য নতুন ভিডিও আছে আমার চ্যানেলে, নিত্য নতুন ভিডিও আছে, প্রতিনিয়ত ভিডিও আমি আপলোড করে থাকি, প্রাইস আপডেট হলেও জানিয়ে থাকি আপনাদেরকে। পাশাপাশি আরএফএলের যে অন্যান্য প্রোডাক্ট হয় ওগুলো সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে। এজন্য আপনারা কী করবেন, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনারা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবেন। আর এক্ষেত্রে আমি সাবস্ক্রাইব করলে ফ্রি ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকবো সারা দেশেই। অগ্রিম কোনো পেমেন্ট দেওয়া লাগবে না। এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনার স্ক্রিনশটটা দিয়ে রাখবেন। যাই হোক, আর বেশি কিছু বলবো না। আবার নতুন ডিজাইন আসলে ওইটা নিয়েও ভিডিও পাবেন আপনারা। আর এই নিয়ে অজস্র ভিডিও আছে আমার চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা একটা লাইক করবেন, লাইক করলে ভিডিও করার অনুপ্রেরণাটা বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।